রাজনীতিবিদ ওসমান হাদি সাহেব, তেনাকে গুলিবিদ্ধ করা হয়েছে। দেখেন, আল্লাহ সুস্থ করুক, আমরা দোয়া করি লোকটার জন্য। বলেন তো, এভাবে যদি চলে তাহলে আগামীর বাংলাদেশ নিরাপত্তাহীন চলে যাবে। ভালো করে বুঝেন, আপনি একটু লক্ষ্য করেন, এই লোকটা যে গুলিবিদ্ধ হলো, সে কখনো কি আবার জীবনের পূর্বতন অবস্থায় ফিরে যেতে পারবে?
না।
আর কখনো সম্ভব না। এই সারা জীবন তাকে ওষুধ খেতে হবে, এভাবে সে অসুস্থ হয়ে থাকবে। একবার কোনো ব্যক্তি যদি ব্রেন স্ট্রোক করে তাহলে জীবনে আর কোনোদিন তার সুস্থ হবে না। যদি একবার ডায়াবেটিস কারো ধরে তাহলে জীবনে তার ছাড়ে না। যদি একবার কারো ক্যান্সার হয় তার তোর জীবনের অ্যান্সার কিছু নাই। ও মুসলমান, ভালো করে শুনে যান, এগুলি আল্লাহর গজব। একসাথে বলেন, কার গজব? না না, কার গজব? এদেশের 18 কোটি মানুষের, আমি মনে করি 18 কোটি মানুষই অসুস্থ। আপনি আমাকে সুস্থ একজন মানুষ দেখান তো, দেখান। 50 বছর বয়সে, 60 বছর বয়সে, দাদুর বয়স কত? 60 বছর। সৌদি আরবে 75 বছর বয়সে ইমাম হুজাইফি সাহেব বিয়ে করছে। আপনি কল্পনা করতে পারবেন? না, আসার কিছু নেই তো, আল্লাহ তৌফিক দিছে তাই করছে, তার শক্তি আছে সে করেছে। এখন যদি আমি নিয়ে বলি দাদু আপনার বিয়ে করতে হবে, তো সমাজ আমাকে পাগল বলবে যে ফরিদি সাহেব পাগল হয়ে গেছে। আর দাদা কবে যে হুজুর তো মনে হয় মেন্টালিটি প্রবলেম আছে, আমার তো সেই সামর্থ্য নেই। কথা তো সত্য। তাহলে একই মানুষ এক দেশে 75 বছর বয়সে বিয়ে করলো, আবার একই মানুষ আর এক দেশে 60 বছর বয়সে বৃদ্ধ হয়ে গেল, কারণ কি? আমার দেশে দুধে ভেজাল, পানিতে ভেজাল, খাবারে ভেজাল, ফলে ভেজাল, আমে ভেজাল, জামে ভেজাল, ডালি ভেজাল, তেলে ভেজাল। কি কথা কর না কেন? মনে হচ্ছে সবাই একবারে বুজুর্গ আলাইহিস সালাম, কিছু বুঝেন টুঝেন না। ভেজাল না আছে কোনটা? তো ভেজাল দেয় কেটায়? কুত্তায়। আসতে কোন কে? জোরে বলেন। ওই মানুষদেরকে ভেজাল দেওয়ায় সহযোগিতা করে কারা? আল্লাহ করে। কি জ্বালার জ্বালা হইল কিন্তু। মানুষের সহযোগিতা করে। তো যেই মানুষে ভেজাল দিল, যারা সহযোগিতা করলো, তাদের ভিতরে কিছু নামাজি আছে। জুমার নামাজে নামাজ পড়ে সেজদা দেখে সুবহানা রাব্বিল আলা, শয়তানি চিন্তা করে কত বড় সিটারি করে সিটার রে, কি আসতে কোন কেন? ওদের কারণে আল্লাহর আকাশ থেকে পাথর নিক্ষিপ্ত হবে, ভূমিকম্প আসবে। 14 কারণের প্রথম কারণ বলতেছি, একসাথে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলেন, আমার উম্মত, 14টা কারণে আল্লাহর আকাশ থেকে পাথর নিক্ষেপ হতে পারে, ভূমিকম্প হতে পারে, টর্নেডো হতে পারে, মহামারী আসতে পারে, বিভিন্ন বালা রোগ আল্লাহ আসমান থেকে নামিয়ে দেবে। এমন এমন কিছু রোগ আসবে যে রোগের কোনো ওষুধ থাকবে না, মানুষ নামও জানবে না। আপনি দেখেন তো, করোনা ভাইরাস আমাদের দেশে আসলো। পৃথিবীর আগেও কোনোদিন করোনা ভাইরাস ছিল না। পৃথিবীতে হঠাৎ এসে প্রায় লক্ষ লক্ষ না, প্রায় অর্ধ কোটি মানুষের জীবন কেড়ে নিয়ে গেল। কোটি কোটি মানুষ করোনায় আক্রান্ত হলো। সারা পৃথিবীতে একটা ভাইরাস দিয়ে আল্লাহ লকডাউন দিয়ে দিল, বিমান উড্ডয়ন বন্ধ হয়ে গেল, বাজার সদাই বন্ধ হয়ে গেল, গাড়ি ঘোড়া বন্ধ হলো, ট্রেন বন্ধ হয়ে গেল। কি কথা ঠিক আছে না? তাহলে নমরুদের মারার লাগি আল্লাহ মশা পাঠাই দিছে। এই কথা এখন যদি বলি তো নাস্তিকরা কয় মুসলমানরা পাগল হয়েছে। কি কথা ঠিক আছে কিনা? তো নাস্তিকের জিগান, এই বেটা, আল্লাহ নমরুদ পিটানোর জন্য মশা দাবড়াইছে, আর তোগারে পিটানোর জন্য আল্লাহ করোনা ভাইরাস দিছে, তোর চৌদ্দ গোষ্ঠী পারলি ঠেকা। কি কথা কন না কেন? এ মুসলমান, ভালো করে শুনে যাবেন। 14টা কারণে আল্লাহর আকাশ থেকে গজব আসবে, বালা আসবে, বিভিন্ন রোগ আসবে। তার 1 নম্বর কারণ হলো রাষ্ট্রের সম্পদ। কিসের সম্পদ?
রাষ্ট্রের।
জোরে বলেন। অর্থ মন্ত্রণালয়ের, রাষ্ট্রের যে সম্পদ, এই রাষ্ট্রের সম্পদরা রাষ্ট্রের কর্মচারী, কর্মকর্তা, রাষ্ট্রের অধিকারী, আধিপত্যবাদ যারা থাকবে, তারা রাষ্ট্রের সম্পদকে নিজেদের সম্পদ মনে করিয়া ভাগ বাটোয়ারা খেয়ে নিয়ে খেয়ে ফেলবে, নিজের মতো ব্যবহার করবে। ঠিক তখনই তোমরা আল্লাহর আকাশ থেকে পাথর, জমিনের ভূকম্পের জন্য তোমরা অপেক্ষা করো, দুর্ভিক্ষের জন্য অপেক্ষা করো। সাগর থেকে বিপদ ধেয়ে আসবে, আসমান থেকে বালা ধেয়ে আসবে। তাসবির দানা ছিঁড়ে গেলে যেইভাবে টপ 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 করে পড়ে, ওইভাবে আল্লাহর আকাশ থেকে বালা আসতে থাকবে। যখন রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের কর্মচারী, কর্মকর্তারা, রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা নিজেদের মতো ভাগ বাটোয়ারা করে খেয়ে ফেলবে। এই রাষ্ট্রের সম্পদের ভিতরে রাষ্ট্রের মধ্যে কিছু মানুষ থাকে, দেখবেন অন্ধ, তারা চোখে দেখে না। রাষ্ট্রের সম্পদের মধ্যে অন্ধদের কিছু ভাগ আছে।